নমস্কার বন্ধুরা, আমি আখি আর আমার চ্যানেল আখিস ফ্যাশনে তোমাদের সবাইকে স্বাগত। আচ্ছা, আমি এখন চিকেন কিনতে বেরিয়েছি, ঠিক আছে? এলিনা স্কুলে গেছে, এলিনার বাবা অফিসে গেছে, আর এলিনা কালকেই আমার কাছে চিকেন খেতে চেয়েছে। আর ও না তোমার skin with skin chicken leg piece ভীষণ ভালো খায়। আমি ভাবলাম দোকান থেকে কিনে কষা কষা করে রান্না করি। এই দেখো, এটা হলো ইন্দোপাক। আমি থাকি সুইডেনের ম্যালমো শহরে, ম্যালমো শহরের দলাপ্লানে, তোমার এই মানে আমাদের বাড়ির একদম পাশে হাঁটা পথে তোমার এই শপটা আছে। এখানে আমি চিকেন কিনতে এসেছি। এটা হচ্ছে ইন্দোপাক, ইন্ডিয়ান পাকিস্তানি দোকান। দেখলে তো দোকানটা কেমন, এখান থেকে আমি চিকেনটা কিনে নিলাম। চিকেনটা তো আমি লেগ পিসই নিয়েছি দেখো, আর উইথ স্কিন নিয়েছি। ওর পাপা, এলিনার পাপা উইথ স্কিন ভালো খায় না, কিন্তু এলিনা উইথ স্কিন খুব ভালো খায়। অ্যাকচুয়ালি চিকেনের স্কিন থাকলে না চিকেনের টেস্ট সত্যি খুব সুন্দর হয়, কিন্তু আমার আর থইয়ার খেতে কেমন একটা লাগে। খুব পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর দেখো মশলা কী কী নিলাম, আদা বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, হলুদ, পেঁয়াজ বাটাও। আর মাস্টার্ড অয়েলে তোমার গোটা গরম মশলা থেতো করে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে কিন্তু পুরো মশলাটাই ঢেলে দিলাম। এই মশলাটাকে অনেকক্ষণ ধরে ধরে ঢিমে আছে কিন্তু আমি খুব ভালো করে কষিয়েছি, গোটা রসুনও দিয়ে দিয়েছি। ফুল আঁচ দিলে কিন্তু মশলা পুড়ে যায় বা সেটা কিন্তু একদম ভালো লাগে না খেতে। ঢিমে আছে অনেকক্ষণ ধরে ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি, যেহেতু বাটা মশলা বেশ ভালো করে পুরো সব কিছুর কাঁচা গন্ধ চলে গেছে, তেল বেরিয়ে গেছে। তারপর আমি চিকেন লেগ পিসগুলো দিয়ে দিচ্ছি। খুব সুন্দর খেতে হয় এই রান্নাটা। এই রান্নাটার মধ্যে কাসুরি মেথি দিলেও ভালো লাগে, আমি কিন্তু কাসুরি মেথি দিইনি, প্লেন আজকে রান্নাটা করব। এইবারে চিকেন লেগ পিসগুলো দেওয়ার পরে অনেকক্ষণ ধরে ধরে কিন্তু আমি এটাও মানে লেগ পিসটাকেও খুব ভালো করে কষাবো। প্রথমে ফুল আঁচ দিয়ে নেব, দিয়ে নিয়ে এর থেকে জল বেরোবে। এই দেখো, দেখেছো? এই জলটাকে আমি দেখো ভাত আর ওলকপি ভাতেও দিয়েছি। আর আমি একা সচরাচর চা খাই না, তাও আজকে খেতে ইচ্ছা করলো, তাই জন্য একটু প্রচণ্ড ঠান্ডা বাইরে, -5 ডিগ্রি, বুঝেছো, খুব ঠান্ডা। ঘরে হিটার আছে বলে কোনো অসুবিধা হয় না, তাও ঠান্ডা লাগে। যাই হোক, খুব অনেকক্ষণ ধরে ধরে কিন্তু আমি এটা ঢিমে আছে, মানে প্রথমে জলটাকে বের করে নিয়ে চিকেন থেকে, তারপরে কিন্তু একটু শুকিয়ে নিয়ে ঢিমে আছে দেখো কীরকম করে কষিয়ে নিয়েছি। দেখো একদম তেল বেরিয়ে গেছে, দেখেছো? কষাটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি জলটা দিয়ে দেবো। রান্নার আসল ব্যাপারটাই হচ্ছে মশলাটাকে কষানো। এই মশলাটা যদি ফুল আঁচে দিয়ে পুড়িয়ে ফেলো বাজে টেস্ট হবে, কাঁচা রাখো খারাপ টেস্ট হবে। মশলা কষানোটাই হচ্ছে মেন। আর আমি না গরম জল দিই সব সময়, জানো তো, যে কোনো রান্নাতেই আমি গরম জল দিই, আমার সুবিধা আছে এখানে গরম জল দেওয়াটা। আর তারপরে গরম মশলা দিয়ে এই একটুখানি তোমাদেরকে হাইও করে দিলাম, এটা কিন্তু আখি। আর এই দেখো গরম মশলা দিয়ে আবার এবারে কিন্তু এই যে ঝোলটা আমি করেছি এটাকেও শুকিয়ে নেবো, ঠিক আছে? আমার এলিনা কিন্তু একদম কষা কষা চিকেন খেতে ভালোবাসে। দেখো রান্নাটা কিন্তু আমার কমপ্লিট। এরপরে ঠান্ডা হয়ে গেলে আরও শুকিয়ে যাবে, একদম মাখা মাখা। তোমাদের কেমন লাগলো রান্নাটা আমাকে কিন্তু কমেন্টে জানিও। এত সুন্দর চিকেন কষার খাওয়াটা কিন্তু আমি শর্টে দেবো, এর পরের শর্টে তোমরা দেখে নিও। চলো টাটা, নেক্সট ব্লগে আবার ফিরছি।